ভোক্তা অধিকারের জব্বার সাহেবকে দেখলে ব্যবসায়ীরা দোকান ফালায় ফালায় জায়গা দেখেন, গোস্তের দোকানদারের অবস্থা দেখেন, দোকান ফালায় থুইয়া পালায় গেছে গা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। সারা বাংলাদেশে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, কিন্তু তাদের যেই চেলাপেলা ব্যবসায়ীগুলা রাইখা গেছে সিন্ডিকেট করার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য, আপনি 20,000 টাকা 30,000 টাকা বেতন পাইয়েও আপনার মাস শেষে 2,000 টাকা বাঁচে না। কেন বাঁচে না? এই যে সিন্ডিকেট করে আপনার টাকাগুলা নিয়ে যাইতেছে এরা। দৈনিক প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য যেই দ্রব্যমূল্য কিনাও দরকার, সেই দ্রব্যমূল্যগুলাই দ্বিগুণ থেকে দ্বিগুণ, 4 গুণ 5 গুণ দাম কইরা দিয়া আপনার পকেটের টাকা এরা নিয়ে যাইতেছে। দেখেন ভোক্তা অধিকার পরিষদের এই জব্বার সাহেব কিভাবে বড় বড় সিন্ডিকেট জাউরা ব্যবসায়ীগুলারে ধরতেছে দৈনিক। এর মতো যদি সারা বাংলাদেশে এরকম প্রতিদিন অভিযান চালাইতে পারে ভোক্তা অধিকার, তাহলে আশা করা যায় বাংলাদেশে অনেক সিন্ডিকেট কমবে। দেখেন কিভাবে গোস্তের দোকানদার গোস্তের দোকান ফালায় থেকে চলে গেছে। তারপর কাঁচামালের দোকানদার দেখেন কীরকম দ্বিগুণের থেকেও দ্বিগুণ বেশি মাল বিক্রি করতেছে। মানে এত অধিক দাম যা আপনার জন্মে আপনি দেখছেন কিনা সন্দেহ, যা দেশ স্বাধীন হওয়ার পরে দেশটার মধ্যে শুরু হইল। তো দেখেন পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখন আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
ভেজালই সব ভেজাল দেখি তো স্যার সব বন্ধ দেন না। ডিম একটাই বেচে 16 টাকা, মানুষ কি খাইব?
মাংস কত করে বিক্রি করছেন গরুর? 750 টাকা। ওই লিখে দিয়েছেন 750।
750।
Thank you. মাংস দেখে তো ভালো মনে হচ্ছে, দেশি গরু। আসেন, সবাই বন্ধ করে পালাইছে। এখানে দেখে, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই বন্ধ করে চলে গেল কেন বলেন তো?
ওই
দোকান বন্ধ করার কারণ কি?
স্যার আমি তো বলতে পারি না
আপনার কাছে কি মনে হয়, এরা কি ভেজাল জিনিস বিক্রি করে নাকি?
স্যার।
ভেজাল বিক্রি করে
আসলে ব্যাপারটা হচ্ছে
নাকি না দাম বেশি
না, কিন্তু
তারা আমাদের, আমি তো স্যার দোকানে আর কেন গেছে এটা আসলে আমার সঠিক জানা নাই, আমি জানি না।
নাই? কিন্তু সবাই বললো একটু আগে খোলা ছিল, আমরা ওই মাথায় আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে সবাই।
ওই মনে একটা ভয়ের একটা আতঙ্ক এরকম কিছু হইতে পারে,
ও আচ্ছা, তাহলে তাহলে স্যার অনেকে হয়তো বা ইয়া থাকে
নিশ্চয় দাম বেশি নাই বা অন্য কোনো কারণ আছে।
এরকম টাইপের।
ভাইয়া।
এই দোকানকার
আমি তো আসলে ব্যাপারটা আমি জানি না, আমি তো দোকানে ছিলাম, দোকানে আছি আমি
ওদিকে গেছেন নেই?
না। তো এটা বন্ধ হয়েছে প্রায় 15-20।
জান্নাত থেকে পালাইছেন একবারে।
না না ভাই, আমি দোকানে আছি ভাই।
পেঁপে কত করে বিক্রি করেন?
30 টাকা কেজি
30 টাকা কেজি। কিনেছেন কত করে?
স্যার, এটা সম্ভবত 22-23 টাকা মনে হয় কিনা
20 টাকা করে গতকাল বিক্রি হয়েছে, আমরা দেখলাম সাদেক খান কৃষি মার্কেটে।
স্যার, হতে পারে। আরে আমরা একটু ভালো, মানে আমরা একটু বাচ্চা টানি, কাঁচামালের কয়েকটা কোয়ালিটি হয় স্যার, এটা হচ্ছে একটু বাছা আর কি, একটু হয়তো ভালো, এরকম হয়তো বা মানে 22-23 টাকা বা 20 টাকা এরকম।
হ্যাঁ, বাসা একটু, হ্যাঁ 30 টাকা কেজি, ঠিক আছে, এটি অনেকটা ভালো। কাঁচামরিচ এখন কত করে আজকে?
কাঁচামরিচ স্যার আমরা কালকে বিক্রি করছি 200 টাকা, 240 টাকা, তবে আজকে 200 টাকা
আজকে 200, তার মানে 40 টাকা কমেছে, একটু করে কমতেছে,
আজকে। তবে গত সপ্তাহ তুলনায় সপ্তাহে অনেক কমে গেছে সবজির দাম।
অনেক কমে গেছে, তাই না?
জি,
কমেছে। ফুলকপি উঠেছে নতুন,
আজকে আমরা 40 টাকা থেকে 35 টাকা, সর্বোচ্চ 40।
ফুলকপি যেহেতু প্রথম উঠেছে ফলে দাম স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
স্বাভাবিক আছে,
হ্যাঁ সেটাই।
তো তারপরে কত করে বিক্রি করছেন?
তুলনা হিসেবে খুব বেশি না।
এখন স্যার আমরা বিক্রি করতেছি দুইটা নিলে 70, একটা 40 এরকম বিক্রি করি আর 35, 40, সর্বোচ্চ 40, মানে 40 টাকা চাওয়া হয়, কেউ দুইটা নিলে ভাই 70 টাকা দেন, এভাবে রাখি আর কি।
দুইটা 70, মানে 35, তাহলে একটা 35 টাকা। তো একটু মূল্য তালিকা দিয়ে দেন দয়া করে।
স্যার আসলে অনেক আইটেম দেবো দেওয়া না, তবে কাস্টমার
কতগুলো আইটেম হবে আনুমানিক আপনার?
20 25টা, 25 26 30 30
25-30টা তো হবে।
25-30টা, তো খুব বেশি না তো।
30টা হবে।
এটা অবশ্য হ্যাঁ, এটা করলে হয়, রাইট হয়, মানে তাহলে সুন্দর হয় আমার জন্য, মানে ঠিক হয় আর কি, যে ভাই এই দাম কোনো ঝামেলা নেই ভাই, দেওয়া আছে।
30টা আইটেম নাম লেখা দিবেন, আর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। আপনার বড় একটা বোর্ড করবেন, বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এই 3-4টা কলম করলেই হয়ে গেল।
জি স্যার, বিক্রি হয়ে যেতে হয়। জি স্যার, ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
করবেন? কবে আমরা পাবো বলেন তো?
আমরা প্রতিদিনই খোলা, আপনি সামনে আবার নেক্সট আওয়ারে যদি কখনো আসেন, আসবেন, তখন আসবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আগামীকাল যদি আসি? না না, সমস্যা তো নাই, কিন্তু মূল্য তালিকা পাবো কিনা?
মূল্য তালিকা ইনশাল্লাহ আমি আজকে এটা দেখবো, ওই মনে হয় বোর্ড এগুলো আলাদা কিনতে পাওয়া যায় সম্ভবত।
পাওয়া যায়, কয়েক মিনিটের ভিতর এই বোর্ড তৈরি করা যায়।
হ্যাঁ এগুলো আমি ইনশাল্লাহ করে দেবো। জি ঠিক আছে, করে দেবো।
তাহলে মূল্য তালিকা দিলে কি হবে? জনগণের ভিতরে একটা আস্থা তৈরি হবে যে আপনি এখানে যে ডাকাতি করছেন না, এটা তারা বুঝতে পারবে।
হ্যাঁ রাইট, বুঝতে পারবো।
আর মূল্য তালিকা না দিলে মনে হবে যে আপনি ডাকাত, বুঝেছেন, অনেক বেশি নিচ্ছেন এরকম মনে করবে।
টাকা মানে আমি বেশি রাখতেছি, রাইট, হ্যাঁ অনেক বেশি রাখতেছি। আর বিশেষ করে এখন তো সবজি দোকানদার প্রত্যেকটা মানুষের প্রতি খুবই যে এত বেশি কেন সবজির দামটা, রাইট, খুবই আর
খুব রাইট। এই যে সবাই খারাপ কথা বলছিল আপনাদের নামে, কথা বুঝেছেন কিনা?
না কই স্যার, আমরা তো আমাদের দোকান তো ওপেন খোলা, আমরা কখনো, কারণ আমাদের কাছে কাজ
হয়তো নাকি একটু দাম বেশি ছিল হঠাৎ করে।
ওপেন খোলা, কিন্তু দাম তো বেশি নিচ্ছেন, জনগণের বক্তব্য।
করি না।
তো আপনি যে বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি?
ও আচ্ছা,
ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এ লিখে দিবেন।
ক্রয় বিক্রয় মূল্য জি স্যার,
ক্লিয়ার?
জি
মনে করেন এই যে পেঁপে কিনেছেন কত বলছেন 22 টাকা, তবে 22 টাকার সপক্ষে আপনার ক্যাশ মেমো থাকতে হবে।
হ্যাঁ স্যার,
আপনি যেখান থেকে কিনবেন পাকা ক্যাশ মেমো কাছে রাখবেন।
স্যার এটা অনেক সময় ওরা অনেকগুলা দেয়
অনেক সময় চালাকি করে আপনারা নেন না, আমরা জানি, আমাদের কাছে তথ্য আছে।
তাই,
আপনারাও নেন না, ওনারাও দিতে চায় না, উভয় যোগসাজশ করে দাম বাড়িয়ে দেন।
ও মানে রাইট না, এটা ঠিক আছে, মানে সময় কম থাকে ভাই, মানে ইয়ার জন্য আর কি একটা অজুহাত থাকে আর কি।
এগুলো করা যাবে না। হ্যাঁ, সময় কম থাকে, এই নাম দিয়ে অমুক নাম তমুক নাম দিয়ে আপনারা, এগুলো চলবে না।
ভুলে তো মাল রেখে আসেন না, সময় কম রেখে মাল তো রেখে আসেন না ভুলে।
এক্সকিউজ, এগুলো এক্সকিউজ করা যাবে না, মাফ করা যাবে না, বুঝেছেন?
এটা এটা তাড়াতাড়ি করা হয়। জি ইনশাল্লাহ,
তাহলে আগামীকাল থেকে আমরা মূল্য তালিকা পাবো।
ইনশাল্লাহ।
আজকে আপাতত একটা কাগজে লিখে দিয়ে রাখেন,
ঠিক আছে মাসুদ, আমাদের ইয়াতে একটা সাদা বোর্ড না, জি ঠিক আছে,
দিয়ে রাখেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, প্রত্যেকটা পণ্যের নাম তার ডানে লিখবেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এইরকম ভাবে সাজিয়ে দিবেন যেন জনগণ কাস্টমার দেখতে পায় যে আপনি কি পরিমাণ লাভ করছেন।
হ্যাঁ জি জি স্যার, হ্যাঁ বুঝতে পারব। ঠিক।
এখন মানে এমন অবস্থা হয়ে গেছে যে আপনার কোনো কিছু হাইড করার সুযোগ নেই।
তবে স্যার এই যেরকম কালকে রাতে আমরা সারাদিন, কালকে সারাদিন টমেটো বিক্রি করছি 180 টাকা, কালকে রাতে আমি 140 করে বিক্রি করে চলে।